Hello students, welcome to my channel. আজ আমরা class eleven semester two unit three rapid reader এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের যে গল্পগুলো রয়েছে তার মধ্যে একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, যার নম্বর থাকবে পাঁচ। তিনটে প্রশ্ন থাকবে মোট, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। তো আমরা a ghostly wife এই গল্পের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। এর আগের পর্বে আমরা ঘোস্টলি ওয়াইফের প্রথম এবং দ্বিতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করেছি এবং আগেই বলেছি যে এই গল্পটি থেকে আমি তোমাদের মোট চারটি প্রশ্ন করাবো এবং এই চারটি প্রশ্ন তোমরা পড়লে এর বাইরে কোনো প্রশ্নই হবে না, যে কোনো একটি প্রশ্ন তোমরা অ্যাটেম্প্ট করতে পারবে এই গল্প থেকে প্রশ্ন আসলে। তো আজকে আমরা তৃতীয় এবং চতুর্থ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রথম এবং দ্বিতীয় প্রশ্ন অবশ্যই তোমরা দেখে নেবে। তৃতীয় এবং চতুর্থ প্রশ্ন হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, What role does the Ojha play in the story A Ghostly Wife? এই ঘোস্টলি ওয়াইফ গল্পে ওঝা তার রোলটা ঠিক কী ছিল? আর চার নম্বর প্রশ্ন হচ্ছে How did the Brahman and his family get released from the sankchinni A Ghostly Wife? A ghostly wife গল্পে ব্রাহ্মণ এবং তার পরিবার কিভাবে সেই শাকচুন্নির হাত থেকে রক্ষা পেয়েছে? তো চলো আমরা question number three and question number four যেটা রয়েছে সেটার উত্তর নিয়ে আলোচনা করি। তাহলে তিন নম্বর প্রশ্ন কি রয়েছে যে ঘোস্টলি ওয়াইফ গল্পে ওঝা কি রোল প্লে করেছে, ওঝার রোলটা ঠিক কী ছিল? তো Ojha is a Bengali word, ওঝা হলো একটা বাংলা শব্দ। ফর the exorcist, exorcist মানে হচ্ছে ওঝা, who drives away ghost from any place or a possessed person, যে কিনা যে কোনো জায়গা থেকে বা একটা ব্যক্তির উপর থেকে ভূতকে তাড়িয়ে দিতে পারে। In a ghostly wife, a ghostly wife গল্পে the Ojha plays the most important role, ওঝা সবথেকে গুরুত্বপূর্ণ রোলটা প্লে করেছে। ইন ডিজলভিং the crisis, সংকট থেকে মুক্ত হওয়ার জন্য, সংকট মুক্তির জন্য, that had overtaken the Brahman and his family, যেটা ব্রাহ্মণ এবং তার পরিবারের উপরে নেমে এসেছিল।
When the activities of the daughter in law unwrapped, যখন সেই বৌমার কাণ্ড কারখানা হ্যাঁ ব্রাহ্মণ এবং তার মা জানতে পারে, and her identity was suspected, তার যে পরিচয় সেটা যখন সন্দেহ করা হয় পরিচয় নিয়ে, an Ojha was called in, একটা ওঝাকে ডেকে পাঠানো হয়। By putting a piece of burning turmeric under her nose, নাকের নিচে সেই জ্বলন্ত হলুদ রেখে, অ্যান্ড অবজার্ভিং হার রিয়াকশনস, এবং তার প্রতিক্রিয়াকে পর্যবেক্ষণ করে, like screaming and running away, যেমন চিৎকার করা, দৌড়ে যাওয়া, the Ojha proved that, ওঝা প্রমাণ করে যে the daughter in law was a ghost, এই ডট এই হচ্ছে বৌমা যে সে একটা ভূত, or a woman possessed by a ghost, অথবা ব্রাহ্মণী তাকে ভূতে ধরেছে। Then the Ojha took her under his control, তারপর ওঝা কী করে তাকে তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়। And by belaboring her with slippers, চটি জুতো দিয়ে তাকে পেটাতে পেটাতে, forced her to disclose her identity, সে কী করে তাকে বাধ্য করে তার যে পরিচয় সেটা প্রকাশ করার জন্যে। And what happened to the Brahmani, আর ব্রাহ্মণীর কী হয়েছে সেটাও সে জানে। The Brahmani was brought home, ব্রাহ্মণীকে তারপর বাড়িতে নিয়ে আসা হয়। ফাইনালি, অবশেষে, the Ojha released the ghost and made it possible for the Brahman and his family to live happily after. যে ওঝা কী করে সেই ভূতকে ছেড়ে দেয় আর ব্রাহ্মণ এবং তার পরিবারকে তারপর থেকে সুখে থাকার ব্যবস্থা করে দেয়। Thus the Ojha played a vital role in restoring the happiness of the Brahman's family. এইভাবে ওঝা কী করেছে, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ব্রাহ্মণের পরিবারের শান্তি ফিরিয়ে আনার জন্য। তো এই ছিল হচ্ছে এই প্রশ্নটার উত্তর যে কিভাবে মানে ওঝা এই গল্পে ঠিক কী ভূমিকা পালন করেছে। এরপর আমরা পড়ব চার নম্বর প্রশ্ন। এই চার নম্বর প্রশ্নটা পড়লে গোটা গল্পটাই পড়া হয়ে যায় আর কি। তো তোমরা সর্বপ্রথম যদি চার নম্বর প্রশ্নটা মুখস্থ করো বা রেডি করো তাহলে বাকিগুলো খুব সহজেই করে ফেলতে পারবে। চার নম্বর প্রশ্ন কি রয়েছে? How did the Brahman and his family get released from the sankchinni in a ghostly wife? যে ব্রাহ্মণ এবং তার পরিবার কিভাবে শাকচুন্নির হাত থেকে মুক্ত হয়েছিল, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি গল্প। তো চলো শুরু করা যাক। A Ghostly Wife is a folk tale. Ghostly Wife হচ্ছে একটা লোককথা about the exploits of a sankchinni, একটা শাকচুন্নি কীভাবে, and how the Brahman and his family got released from her, যে কীভাবে অপব্যবহার করেছে ব্রাহ্মণ এবং তার পরিবারের উপরে এবং ব্রাহ্মণ এবং তার পরিবার কীভাবে তার থেকে মুক্ত হয়েছে। The Sankchinni assumed the Brahman's appearance. শাকচুন্নি কী করে? ব্রাহ্মণীর ছদ্মবেশ ধরে। বাই ওয়ারিং হার ক্লথস, তার জামা কাপড় পরে। She went into the house of the Brahman, সে ব্রাহ্মণের বাড়িতে যায়। Neither the Brahman nor his mother doubted her appearance. না ব্রাহ্মণ না ব্রাহ্মণের মা কেউ তাকে দেখে কোনো সন্দেহ করে না। বাট the next morning, কিন্তু পরের দিন সকালবেলা, the mother in law observed some changes in her daughter in law. শাশুড়ি মা তার বৌমার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করেন। She was pleased to discover her weak daughter in law active. তিনি দেখে খুশি হন যে তার দুর্বল বৌমা আরও সক্রিয় হয়েছে। But she was surprised to find her lengthening her arm to bring anything from a distant place. কিন্তু তিনি এটা দেখে অবাক হন যে দূর থেকে তার বৌমা কী করেছে, তার হাতটাকে লম্বা করে বাড়িয়ে দিয়ে দূর থেকে জিনিসপত্র নিয়ে আসছে। এটা দেখে তিনি খুব অবাক হন। The mother in law reported this to her son. তখন শাশুড়ি মা তার ছেলেকে এই কথা বলেন। And both began to watch her very closely. দুজনেই খুব কাছ থেকে তাকে দেখতে লাগেন। One day the mother in law was utterly surprised to find, একদিন শাশুড়ি মা এটা দেখে অবাক হলো, that her daughter in law using her foot as fuel for cooking, যে বৌমা তার পা রান্নার জ্বালানি, উনানের জ্বালানি হিসেবে ব্যবহার করছে। She told her son, তিনি তার ছেলেকে বলেন। So they engaged an exorcist to get rid of. তাই তারা কি করে, তারা একটা ওঝাকে নিযুক্ত করে এর হাত থেকে মুক্ত হওয়ার জন্য। By placing burnt turmeric below her nose, নাকের নিচে পোড়া জ্বলন্ত হলুদ রেখে, the exorcist confirmed that she was either a ghost or a woman possessed by a ghost. যে সেই ওঝা সে নিশ্চিত হয় যে এটা হচ্ছে ভূত অথবা একটা মহিলা যাকে ভূতে ধরেছে। To disclose her identity the Ojha blabbering her, তার পরিচয় বের করার জন্যে ওঝা তার উপরে চটি জুতো দিয়ে তাকে মারে। Then with a nasal accent, তারপর নাকি সুরে, she said that, সে বলে যে she was a শাকচুন্নি, সে একটা শাকচুন্নি। And she seized the Brahmani and thrust her into the hole of the tree. সে ব্রাহ্মণীকে অপহরণ করেছে আর তাকে গাছের কোটরে রেখেছে। The Brahmani was rescued and brought back. ব্রাহ্মণী তাকে উদ্ধার করা হয় এবং তাকে ফিরিয়ে আনা হয়। The ghost was then released in this way. The ghost was then released, ঘোস্টকে তারপরে ভূতটাকে বা শাকচুন্নিটাকে ছেড়ে দেওয়া হয়। ইন this way, এইভাবে, the Brahman and his family were released from the shakchunni. ব্রাহ্মণ এবং তার পরিবার তারা শাকচুন্নির হাত থেকে মুক্ত হয়। তো এই ছিল হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওতে।